নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানির আরেকটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকাল কিন্তু প্রতিদিনের গল্পটা প্রায় একই রকম হয়ে গেছে। সকালে থাকছে কাঠফাটা রোদ, রোদের দিকে একেবারে তাকানোই যাচ্ছে না। কে বা বলবে যে এটা শরৎকাল, দেখে মনে হচ্ছে এখনও হয়তো আমরা সেই মে জুন মাসেই পড়ে আছি। আর বিকেল হতে না হতেই মেঘলা করে একেবারে ঝড় বৃষ্টি সব কিছু আসছে। বৃষ্টিটা না হলেও একেবারে কিন্তু ধুলো ঝড়টা হচ্ছেই। আপনাদের ওখানেও কি সেই একই রকম অবস্থা? সেটা নিশ্চয়ই জানাবেন। আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, মানে প্রায় ওই 8টার মতো আজকে বেজে গিয়েছিল। তাই সকালে উঠে দেখলাম যে মায়ের আর কর্তামশাইয়ের চা খাওয়া কমপ্লিট। আমি শুধু উঠে আমার গ্রিন টিটা করলাম। সবার আগে রুমের জানলাটা একটু খুলে দিচ্ছি, কারণ ওই যে বললাম জানলাটা না খোলা অবধি মনেই হয় না যে দিনটা শুরু হচ্ছে। সকাল 8টার রোদ দেখলে মনে হবে যেন কত বেলা হয়ে গেছে। তবে আজকে রোদ থাকলেও হাওয়াটা কিন্তু খুব সুন্দর দিচ্ছিল। ও আবার আজকে সকাল সকাল দেখলাম যে বাগানে গিয়ে বাগানে যেই এক্সট্রা আগাছাগুলো হয়েছিল বা বাগানটা যে একটু অপরিষ্কার হয়েছিল, আজকে একদম ভোরে উঠে কিন্তু পুরো বাগানটা পরিষ্কার করে দিয়েছে। ও আবার এইসব কাজগুলো করতে খুব ভালোবাসে। আর এই যে আমার জন্য এখানে কিন্তু এক গ্লাস গ্রিন টি করে নিলাম। আজকে আমার ব্রেকফাস্টের কিন্তু কোনো ঝামেলা ছিল না। কালকে রাতে একটু ঘুগনি করেছিলাম, নিরামিষ ঘুগনি, একদম রসুন পেঁয়াজ ছাড়া। তো এখানে আজকে একটু ঘুগনিটাই ছিল, সেটা দিয়ে আজকে কর্তামশাইকে মুড়ি দিয়ে দিলাম। ও আবার মুড়ি ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে। আর কালকে রাতে দুটো লুচি ছিল আর একটা রুটি ছিল, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্ট সেরে নিলাম। প্রত্যেক দিন ইচ্ছা করে বলো তো যে সকাল সকাল উঠে প্রত্যেক দিন টিফিন বানাতে, তবে যেহেতু ওষুধ খাই প্রত্যেক দিন কিন্তু ব্রেকফাস্টটা না করলেই নয়। আর সত্যি বলতে ব্রেকফাস্ট কিন্তু স্কিপ করা আমাদের হেলথের পক্ষে একদম ভালো না। সেই জন্য যাই হোক যা যা ছিল সেসব দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। কুমড়োটা ভাবলাম সবার আগে কেটে নিয়ে একটু নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে দিয়ে যাই, কারণ কী বলতো কুমড়ো থেকে যদি এই জলটা না বেরায় তাহলে কিন্তু কুমড়ো ভাজাটা একদম ভালো হয় না। তো সেই জন্য এগুলো করলাম। তোমাদের মনে হতেই পারে যে সকাল সকাল উঠে আগে আমি আজকে কুমড়োটা কেন কেটে এসব করছি। আসলে কি বলতো, মাকে এখন প্রচণ্ড টাইমে টাইমে খেতে দিতে হয়, দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে, তাই আমি একদম দেরি করি না। ভাবলাম কুমড়োর সাথে সাথে লাল শাকটাও কেটে রেখে যাই। কেন বলো তো, এই শাকের জলটা একেবারে ভালো করে ধুয়ে ঝরিয়ে না নিলে শাক ভাজাটা কিন্তু ভালো হয় না। তো যাই হোক কুমড়োটা শাকটা এখানে ভালো করে কেটে রেখে গেলাম। সঙ্গে আরেকটা জিনিসও কিন্তু কেটে নুন হলুদ মাখিয়ে দিয়ে গেছিলাম, সেটা হচ্ছে পটল। কি বলতো, এই সমস্ত না কাজগুলো করতে করতেই দেখছি কখন 9:30 বেজে গেছে। কারণ সকালে উঠে দেখো সব কিছু তো আর ব্লগে দেখানো যায় না, যেগুলো ক্যামেরা বন্দি করি না তার বাইরেও তো অনেক কাজকর্ম থাকে, তাই নয় কি? আচ্ছা ছাড়ো, যারা আগের দিনের ব্লগে সঠিক উত্তর দিয়েছো আগে তাদের নামগুলো বলে দিই। আমি মাঝে বেশ কয়েকদিন ব্লগ না দেওয়ায় দেখতে পাচ্ছি যে অনেক বন্ধুরা হয়তো বুঝতেই পারছো না যে আমি আবার আগের ছন্দে ফিরে এসেছি। যাই হোক, দুজনই সঠিক উত্তর দিয়েছো। অ্যাজ ইউজুয়াল প্রথম সঠিক উত্তর দিয়েছে তাপসী, আর দ্বিতীয় হচ্ছে বন্দনা। তাপসী রোজকার মতো খুব সুন্দর করে গুছিয়ে কমেন্ট করেছে, আমি আজকে সেটা রিপ্লাইও দিয়েছি। আর বন্দনাও বলেছে যে অনেক গল্প অনেক কথা জমে আছে, ও রোববার থেকে আবার কিন্তু সেই আগের ছন্দে ফিরবে। তো যাই হোক, আমিও কিন্তু অপেক্ষায় রইলাম। মুগ ডালটা ডালের ডাব্বায় ভালো করে ঢেলে নিয়ে এবার এই ঘরে এসে গেছি। আজকে আবার জানো তো আমার মায়ের একটা মেডিকেল টেস্ট হয়েছে। আমি জানি না টেস্টটার নাম কি, আমার টেস্টটার নামটা সঠিক মনে পড়ছে না। মানে একটা মেশিন গায়ে লাগিয়ে 24 ঘন্টা রাখতে হবে। সেটা চেস্টের কখনকার গতিবিধি কীরকম, ধরো রাত্রি 1টার সময় কীরকম, সকাল 12টার সময় কীরকম, সেই সমস্তটা মনিটর করবে। 24 ঘন্টা পর আবার বাড়িতে যারা এই মেশিনটা এসে সেট করে গেছিলো তারাই এসে আবার কিন্তু এটা খুলে নিয়ে যাবে। আর একদিন পরে এটার আমরা রিপোর্ট পাবো। মায়ের যে কিছুদিন আগে ব্রেন স্ট্রোক হয়েছিল সেটার জন্যই ডাক্তার এখন প্রেসক্রাইব করেছে যে এই টেস্টটা করা ভীষণ দরকার। যাই হোক, ওইখানকার কাজকর্ম সেরে এবার এখানে এসে গেছি। আজকে আমার না বিশেষ কোনো ডাস্টিংয়ের কাজ ছিল না। এই কদিন এত সুন্দর করে ঝাড়াঝাড়ি সব কিছু হয়েছিল, মানে এই দুর্গাপুজোর আগে ঘর কিন্তু প্রায় আমাদের একদম পরিষ্কারই আছে। আর তোমরা তো জানোই যে আমি এই ঝাড়পুছের কাজকর্ম প্রত্যেক দিনই করে থাকি, এটা কিন্তু আমার একটা রোজকার হ্যাবিট। তো সেই জন্য আমাকে আলাদা করে কিছু ভাবতে হয় না। দিয়ে এসে দেখলাম রান্নাঘরে যে একটু কিছু বাসনপত্র এখানে জমেছিল। এই টুকিটাকি বাসনপত্রগুলো ধুয়ে নিলে কি বলো তো, দেখবে রান্নাঘরে না বেসিনটা পরিষ্কার থাকলে প্রচণ্ড সুবিধা হয় কাজ করতে। আর বেসিনে সবসময় বাসনপত্র থাকলে না রান্নার কাজ করতে খুব দেরি হয়ে যায়। সেই জন্য আমি সবসময় কিন্তু রান্নাঘরের বেসিন একদম পরিষ্কার রাখি। আর এই দেখো, সবার আগে একটু মুগ ডালটা এখানে ভেজে নিচ্ছিলাম। আজকে ইচ্ছা আছে যে একটু ভাজা মুগ ডাল করব, সেই জন্য প্রথমে ভেবেছিলাম একটু কাঁচা মুগ ডাল করব, কিন্তু কর্তামশাই বললো যে আজকে একটু ভাজা মুগ ডাল করো। তো যাই হোক, তেনার যেরকম কথা। এই দেখো, এখানে কিন্তু আগে আমি মুগ ডালটা কাঁচা লঙ্কা দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার বাকি যা যা দেয় ফোড়নে, আদা বাটা, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা সব কিছু দিয়ে আমি সুন্দর করে এখানে ডালটা করে নিয়েছি। অনেকে আবার ডালটা হওয়ার পর ওপরে একটু ঘি দেয়, কিন্তু মা যেহেতু এখন একদম লাইট খাবার খাচ্ছে সেই জন্য আমি কিন্তু একদম ঘি ব্যবহার করিনি। এই দেখো, ডাল আমার একদম রেডি। জানো, আমার না মুগ ডাল খেতে এত ভালো লাগে, মুগ ডালের সঙ্গে যদি আমাকে কেউ দুটো রুটি দিয়ে দেয়, আমার কিন্তু সঙ্গে ভাজা তরকারি কিচ্ছু লাগবে না, আমি কিন্তু ওই রুটি দিয়ে আর ডাল দিয়ে খেয়ে নেব।
মুগ ডালটা খেতে ভীষণ ভালোবাসি। আর এই দেখো এখানে তেলের মধ্যে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু এটার মধ্যে লাল শাকটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। যেন অনেককে দেখেছি শাক ভাজে, শাক ভাজার দেখি একদম সাইড দিয়ে একদম লাল জল গড়িয়ে যায়। আমার একদম সেটা খেতে ভালো লাগে না। শাক ভাজার মধ্যে জলটা যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু শাকের ওই টেস্টটাই আসে না। যখন দেখবে জলটা পুরো একদম টেনে যায় তখনই কিন্তু শাক ভাজার আসল স্বাদটা পাওয়া যায়। এই দেখো এখানে অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি, আর এরপর অল্প একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নেব। আমরা কিন্তু হলুদ গুঁড়ো কোনোদিন প্যাকেটের খাই না, আমরা কিন্তু সবসময় মশলা দোকানে যে আলাদা করে হলুদ গুঁড়ো পাওয়া যায়, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেটাও খাই। তোমাদেরকেও বলবো যে এই প্যাকেটের গুঁড়োগুলো না খেয়ে যদি ওরকম কিনে খেতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই দেখো আগে অল্প একটু বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটাকে একটু হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিন্তু এরপর আমি এই শাক ভাজার মধ্যে দিয়ে নিচ্ছি। আর শাক ভাজা একদম নামানোর আগে ওপর দিয়ে হালকা করে একটু পোস্ত দিয়ে নিয়েছিলাম। এভাবে কিন্তু শাক ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। সব সময় যে পোস্ত বড়ি দিয়ে খাই তা না, কিন্তু এই কদিন যেন খুব ইচ্ছা করছে শাকটা খেতে। আবার কিন্তু ঘরে পালং শাক আনা আছে, পরের দিন ইচ্ছা আছে যে একটু পালং শাক করব। আর এই দেখো কুমড়ো থেকে কিন্তু এক্সেস জলটা বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো কতখানি জল বেরিয়েছে। বাকি জলটা ফেলে দিয়ে এখানে কুমড়োটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়ো ভাজার মধ্যে দেখবে অনেকে যেটা করে থাকে, চিনিটা যখন শেষে দেয় তখন কিন্তু তেলটা পুড়ে যায় আর ওরকম কিন্তু সুন্দর টেস্ট আসে না। কিন্তু আগে থেকে লবণ চিনি এগুলো যদি মিশিয়ে রাখা হয় তাহলে কিন্তু কুমড়ো ভাজার স্বাদটা খুব সুন্দর হয়। আর দেখো আগের দিনের একটু না ছোলার ডাল বাটা ছিল, যেটা দিয়ে আমি আগের দিন ধোকার ডালনা করেছিলাম, আরও অল্প একটু ডাল বাটা না রয়ে গিয়েছিল, তো ভাবলাম আজকে ভাতের সাথে অল্প একটু বড়া খেয়ে নেব। সেই জন্য দেখো এখানে কিন্তু বড়াগুলো বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ফোনটা হাতে নিয়ে যেহেতু ভিডিওটা করছিলাম তাই ক্যামেরাটা হয়তো একটু নড়ে গেছে। ও আজকে আবার বড় গাড়িটা নিয়ে অফিসে বেরিয়েছে। আর যখনই আমাদের গ্যারেজটা ফাঁকা হয় তখনই কিন্তু আমি একদম দেরি না করে চটপট গিয়ে গ্যারেজটা সুন্দর করে ধুয়ে ফেলি। কেন বলো তো, যতক্ষণ এখানে গাড়ি থাকে গ্যারেজটা তো ধোয়া যায় না, নোংরা থাকে। আর সেই জন্য আমি যখনই দেখি যে গ্যারেজটা ফাঁকা হয়েছে আর কিন্তু আমি দেরি করি না। এই দেখো প্রথমে কিন্তু গ্যারেজটা এমনি এখানে পাইপ লাগিয়ে একটু ঝাঁটা দিয়ে ভালো করে ধুইয়ে নেব। তারপর যেটা আমি শেষে করে থাকি, এক বালতি ফিনাইল জল নিয়ে দিয়ে দিই। আসলে তোমাদের যাদের ঘরে পোষ্য আছে তারা নিশ্চয়ই জানো যে ওরা কিন্তু গাড়ির চাকা নোংরা করতে খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু এমনিতেও গ্যারেজটা ধোয়ানোটা খুব দরকারি। এখানে কতগুলো ফুলের গাছ ছিল সারি দেওয়া, কি করব বলো, আমাদের বোঝো এতটাই বাধ্য ছেলে, ও আর কোনো জায়গায় যেন টয়লেট করার জায়গা পায় না। ও এখানে টয়লেট করে করে অর্ধেক গাছপালা একেবারে মরে শুকিয়ে গেছে। সেই জন্য এখন অগত্যা সমস্ত টবগুলো আমাকে ছাদে নিয়ে যেতে হয়েছে। তোমাদেরকে আমি আমার একদিনের আগের একটা ব্লগে বলেছিলাম যে তোমাদের সঙ্গে একটা ভালো ফেস প্যাক আমি শেয়ার করব।
যেটা করলে কিন্তু ফেসে একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে। তাহলে চলো আজকে কিন্তু সেই দিন ভাবলাম সমস্ত রান্নাবান্না কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট, আজকে তাহলে একটু মুখের পরিচর্যা করে নেওয়া যায়। সেই আগস্ট মাস থেকে যবে থেকে মায়ের শরীর খারাপ হয়েছিল সেই থেকে কিন্তু কোনো ফেস প্যাক মাখার কিচ্ছু করার কোনো সময় পাইনি। আজকে একদম হাতে সময় আছে, ভাবলাম চলো আজকে একটা ভালো ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করি। এই ফেস প্যাকটা কিন্তু হচ্ছে মুলতানি মাটির ফেস প্যাক। যদিও আমি মুলতানি মাটির সাথে আরও 3টা উপকরণ এখানে মিক্স করেছি। তোমরা যদি জানতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে সবাইকে বলে দেবো। আরেকটা কথা বলি, মুলতানি মাটি কিন্তু অনেক ব্র্যান্ডের হয়। দেখবে যখন আমরা কোনো অনলাইন শপিং করব বা আমরা দোকানে যাব, দোকানদাররা কিন্তু যে কোনো একটা দিয়ে দেয়। এটা কিন্তু খুব ভুল। মুলতানি মাটি সবসময় কিন্তু হার্বাল কিনতে হয়। এবার এটা মেখে নিয়ে 20 মিনিট রাখবো, তারপরে কিন্তু গিয়ে আমি একেবারে স্নান করে এসে খেয়ে নেব। আর কি বলতো, যখনই আমরা আমাদের ফেসের কেয়ার করব সাথে সাথে আমাদেরকে কিন্তু আমাদের গলা, হাত এই সবেরও কিন্তু কেয়ার করতে হবে। এই দেখো, যার জন্য আমি আমার মুখের সাথে সাথে গলাতেও কিন্তু এই ফেস প্যাকটা একটু লাগিয়ে নিয়েছি। আরও অল্প ছিল, তবে ওটা আমি একটু রেখে দিলাম। এখন আর ইচ্ছা করছিল না, দেখি বিকালের দিকে বসে একটু হাতে পায়ে লাগিয়ে নেব। এবার চলো তোমাদেরকে একটা অন্য জিনিস দেখাই। এই যে এই গল্পের বইটা দেখছো, তুঙ্গভদ্রার তীরে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা, এটা কিন্তু আমি আমার কলেজে থার্ড ইয়ারে আমার ইংলিশে অনার্স ছিল, আমি কিন্তু সেখানে হায়েস্ট মার্কস পাওয়ার জন্য আমাকে কিন্তু এটা দেওয়া হয়েছিল। শুধু এই একটা বই না, এরকম আরও 3টা বই দেওয়া হয়েছিল। সাথে কিন্তু 3 বছরই আমি স্কলারশিপ পেয়েছিলাম। তো বহুদিন পর আজকে এই বইটা নিয়ে বসলাম। এই বইটা কিন্তু আমার গল্পের তাকে সাজানোই ছিল, কোনো দিন কিন্তু পড়া হয়নি। এখন এই গল্পটা পড়ছি, 64 পাতা অবধি পড়া হয়েছে, মোট আছে 134 পাতা। গল্পটা কিন্তু ভীষণ ভালো, তোমরা যদি কেউ পড়ে থাকো আমাকে কিন্তু সেটা নিশ্চয়ই জানিও। আর এই দেখো, এবারে ভাবলাম যে স্নান করতে যাব, তার আগে দেখি বাইরের আকাশটা আবার কিন্তু মেঘলা করে দিয়েছে। অগত্যা যা যা আজকে বাইরে জামা কাপড়গুলো মেলেছিলাম সব দেখলাম যে একদম হালকা হালকা ভিজা, সেই জন্য সব কিছু এনে এখানে চেয়ারে দিয়ে দিলাম। আগে হলে আমি ওপরে দিতাম সিঁড়ি ঘরে, কিন্তু এখন যেহেতু কোমরে ব্যথা তাই আমি এরকম করে দিলাম। আর এই দেখো স্নান টান করা একেবারে কমপ্লিট, ফেস একেবারে চকচক করছে, বোধবাবু এখানে খেলা করছে। তাহলে আমি আসি এবার আমার আজকের প্রশ্নে। আমি কলেজ থেকে যেই বইটা প্রাইজ পেয়েছিলাম সেই বইটার নাম কি? আজকের কিন্তু প্রশ্নটা খুব সহজ। কলেজ থেকে আমি যেই গল্পের বইটা প্রাইজে পেয়েছিলাম সেই গল্পের বইটার নাম কি, আমাকে অবশ্যই জানিও। এই দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে কিন্তু ঘুম থেকে উঠে আমি এক প্লেট এখানে বেদানা ছাড়িয়ে খেয়ে নিচ্ছি। তোমরাও সবাই কিন্তু নিয়মিত একটা করে মরশুমি ফল খেও, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আজকের ব্লগটা প্রায় শেষ করার সময় এসে গেছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর থেকে কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম প্রত্যেক দিন দেখা হবে, আর আমি কিন্তু আমার কথা রেখেছি। তাহলে চলো আজকে আসি, আবার দেখা হচ্ছে পরের দিন সঙ্গে নিয়ে একটা নতুন ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো। It's Ishani, tata.